হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম আজকে আমার সাথে যে আছে হি কাম ফ্রম ফিলিপিন্স মানিলা ফিলিপিন্স মানিলা হোয়াটস ইউর নেম মাই নেম ভিজিট অনলি ফর লাইক আপন ডক্টাবিনা ডক্ট মুনিয়া

এজ ওনি হচ্ছে ফিলিপিন থেকে আসছে একটা গার্ল স্টুডেন্ট ওলা ইউ নো স্প্যানিশ নো আই ডোন্ট নো ইংলিশ আর ফিলিপিনস ম্যানিলা অ্যাকচুয়ালি আই এম কাম ফ্রম ফিলিপিনস বেঙ্গল গার্লফ্রেন্ড হ্যাঁ জি দন্ত রাজি হইছেন ফিলিপিনジャパン সমস্যা নো ইউ ওয়ান্ট টু বলবেন না

she don't want to talk with you oh okay okay this is bengali okay okay borkha, borkha, borkha. Borkha. if i if i find a bengali girlfriend then i propose him no problem no problem yeah, see see. i like this girl beautiful yeah. like you like yeah beautiful you like? girl this is, for this is for her yeah of course okay. If they accept. okay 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 i will try hello we will try como estas hola Hi.